সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে নিহত ব্যক্তিদের পরিচয় মিলেছে। গোপালগঞ্জে সংঘর্ষের ঘটনায় হাসপাতালে ৪ লাশ, সংখ্যা বাড়তে পারে যা জানালেন তত্ত্বাবধায়ক। কারফিউ শুরুর পর গোপালগঞ্জের পরিস্থিতি কেমন? গোপালগঞ্জে হামলাকারীদের গ্রেফতারে ৪৮ ঘন্টার আলটিমেটাম এনসিপির। জুলাই নামে চালাই দিলে চ্যালচালিয়ে চলে যাবে, এসব আর ভাবিয়েন না, মন্তব্য ফারজানা সিথির। গোপালগঞ্জে বৃহস্পতিবারের এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত। গোপালগঞ্জের পরিণতি ধানমন্ডি ৩২ নম্বরের মতো হবে, হুঁশিয়ারি রাফির। খালেদা জিয়ার সেই ঘোষণা বাস্তবায়নের এখনই সময়, মন্তব্য পিনাকির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গোপালগঞ্জে নিহত ব্যক্তিদের পরিচয় মিলেছে। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশে হামলার ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামিলিগ নেতাকর্মীদের সংঘর্ষে নিহত চারজনের পরিচয় জানা গেছে। তারা হলেন গোপালগঞ্জ শহরের উদয়ন রোডের বাসিন্দা দীপ্ত সাহা, কোটালীপাড়ার রমজান কাজী, টুঙ্গিপাড়ার সোহেল রানা ও গোপালগঞ্জ সদরের ইমন। এদিকে সংঘর্ষে পুলিশ সহ আহত হয়েছেন বেশ কয়েকজন। আহতদের বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। তাদের মধ্যে গোপালগঞ্জ সদর উপজেলার মোহাম্মদপাড়া এলাকার সুমন বিশ্বাসকে গুলিবিদ্ধ অবস্থায় বুধবার সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। আহত সুমনের মা নিপা বিশ্বাস বলেন, দুপুরে জানতে পারি ছেলের শরীরে গুলি লেগেছে, তাকে গোপালগঞ্জ সদর হাসপাতালে নেওয়া হয়েছে। ছেলেকে দেখতে সেখানে যাই, পরে চিকিৎসকের পরামর্শে ঢাকায় নিয়ে আসি। আহত সুমন জানান, তিনি সদর উপজেলার পাচুরিয়া এলাকার এনএসআই কোয়ার্টারের পেছনে একটি পানি সরবরাহকারী কোম্পানিতে কাজ করেন। দুপুরে এলাকায় সংঘর্ষ শুরু হলে তিনি কাজ শেষে বাড়ি ফিরছিলেন, কিন্তু সংঘর্ষের মধ্যে পড়ে যান এবং একটি গুলি তার পেটের ডান পাশ দিয়ে ঢুকে সামনের দিকে বেরিয়ে যায়। সেই সঙ্গে তার ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে যায়। এরপরে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। ঢামেক জরুরি বিভাগের চিকিৎসকরা জানান, তার পেটের সামনে ও পাশে দুটি গুলির ক্ষত রয়েছে এবং ডান হাতের একটি আঙুলও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা।
গোপালগঞ্জে সংঘর্ষের ঘটনায় হাসপাতালে ৪ লাশ, সংখ্যা বাড়তে পারে। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ ও নেতাকর্মীদের ওপর হামলার ঘটনায় আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে কমপক্ষে ৪ জন নিহত হয়েছেন। তবে সংঘর্ষের ঘটনায় আহত অনেকে চিকিৎসা নিতে হাসপাতালে গেলেও তাদের সঠিক সংখ্যা এখনো জানা যায়নি। আবার অনেকেই বিভিন্ন বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। বুধবার বিকেলে এই সংঘর্ষের ঘটনা ঘটে। গোপালগঞ্জের ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার জীবিতেশ বিশ্বাস এ তথ্য নিশ্চিত করে বলেন, সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত ৪ জনের লাশ সদর হাসপাতালে রাখা আছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। নিহতদের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। এখন পর্যন্ত নিহতদের পরিচয় নিশ্চিত করা যায়নি। কারফিউ শুরুর পর গোপালগঞ্জের পরিস্থিতি কেমন? গোপালগঞ্জে বুধবার রাত ৮টা থেকে শুরু হয়েছে কারফিউ, চলবে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত। বুধবার রাতে স্থানীয় কয়েকজন গণমাধ্যম কর্মী জানান, সন্ধ্যার পরেই অনেকটা ফাঁকা হয়ে গেছে গোপালগঞ্জ শহর। ঘরে ফেরা কয়েকজন মানুষকে বিচ্ছিন্নভাবে রাস্তায় দেখা গেলেও তাদের চোখে মুখেও ছিল আতঙ্ক। শহর জুড়ে টহল দিচ্ছে র্যাব, বিজিবি ও সেনাবাহিনী। গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে আইনশৃঙ্খলা বাহিনীর বাড়তি উপস্থিতির কথাও জানিয়েছেন তারা। পুলিশ বলছে, পরিস্থিতি এখন শান্ত রয়েছে। নগরের বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসিয়ে বাড়তি নজরদারিও করা হচ্ছে। গোপালগঞ্জে হামলাকারীদের গ্রেফতারে ৪৮ ঘন্টার আলটিমেটাম এনসিপির। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ স্থলে হামলা ও ভাঙচুরকারীদের ৪৮ ঘন্টার মধ্যে গ্রেফতারের আলটিমেটাম দিয়েছেন দলটির যুগ্ম সদস্য সচিব ও ঢাকা মহানগর উত্তরের সমন্বয়ক আকরাম হোসেন। বৃহস্পতিবার রাজধানীর প্রতিটি থানার সামনে দাবি আদায় মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেন তিনি। এতে ফেসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলকে অংশগ্রহণের আহ্বান জানান। গোপালগঞ্জে এনসিপি নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে বুধবার রাত ৮:৩০টায় রাজধানীর কারওয়ান বাজার ট্রাফিক মোড়ে বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ মিছিলে বক্তব্য দেওয়ার সময় তিনি এসব কথা বলেন। আকরাম বলেন, গোপালগঞ্জে নারকীয় হামলার ঘটনায় পুলিশ নির্লিপ্ত আচরণ করেছে। এ থেকে প্রমাণ হয় পুলিশ এখনো ফেসিবাদের দোসরদের আধিপত্য। তিনি পুলিশের সংস্কার দাবি করেন। জুলাই নামে চালাইয়ে দিলে চাল চালাইয়ে চলে যাবে এসব আর ভাবিয়েন না, মন্তব্য ফারজানা সিথির। গোপালগঞ্জে বুধবারের জনসভা করতে গিয়ে হামলার শিকার হয়েছেন এনসিপির নেতাকর্মীরা। এরপরেই সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে নেতাকর্মীদের অনেকেই গোপালগঞ্জের দিকে আসার আহ্বান জানান। তবে এই ডাকের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন জুলাই যোদ্ধা ফারজানা সিথি। তিনি এনসিপি নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন যে গোপালগঞ্জে আসেন এমন অনুরোধ যে রাজনৈতিক অনুরোধ তা উল্লেখ করার জন্য, কেননা ওই ডাক জুলাইয়ের নয় বলে মত সিথির। এছাড়া তিনি জানিয়েছেন, জুলাইয়ের নামে ডাকলেই আর সবাই যাবে না। ফারজানা সিথি নিজের ফেসবুকে লিখেছেন, যারা সবাই গোপালগঞ্জে আসেন ডাক দিলেন, তারা কাদের ডাকলেন, এনসিপিকে নাকি জুলাইয়ের বিপ্লবীদের? আজকে কি জুলাই রিমেক করতে গিয়েছিলেন নাকি ফাপড়ের রাজনীতি প্রতিষ্ঠায় গিয়েছিলেন জুলাই বেইচা দল গঠনের মতো? আবার ব্লকের ডাক দিয়েছেন নাকি? কেন সরকার প্রশাসন আপনাদের রেস্কিউ করে না?
সিথি প্রশ্ন তুলে বললেন, নাকি মন ভরল না হাসিনা স্টাইলে গুলি চলল না বলে? স্থানীয় ভিন্ন দলীয় লোকজনও তো আপনাদের জন্য আগে আসলো, ক্লিয়ার করেন এটা রাজনৈতিক ডাক, জুলাইয়ের না। ভোট চাইতে গিয়ে জুলাই নামে চালাই দিয়ে সবাই যাবেন উল্লেখ করে সিথি বলেন, জুলাই আপনাদের গোপালগঞ্জ রাজনৈতিক জনসংযোগের নামে ভেকু দিয়ে আরেক বেটার নিজের এলাকায় গিয়ে তার কবর খুঁড়তে আসে নাই। জুলাই নামে চালাই দিলে চাল চালাইয়ে চলে যাবে, এসব আর ভাবিয়েন না। জুলাই কারো বাপের না যে ভোট চাইতে ক্যাচালে গিয়ে জুলাই ডাক দেবেন। ফারজানা সিথি কোটা সংস্কার আন্দোলনের সময় বেশ কয়েকবার আলোচনায় এসেছিলেন, বিশেষ করে একজন সেনা কর্মকর্তার সাথে তর্কে জড়িয়ে। এরপর তাকে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার কারণে ভাইরাল হতে দেখা যায়। ফারজানা সিথি জনপ্রিয় শিল্পী আসিফ আকবরের ইচ্ছে করে গানের মিউজিক ভিডিওতে কাজ করেছেন। গোপালগঞ্জে বৃহস্পতিবারের এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত। গোপালগঞ্জে আগামীকাল বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য এইচএসসি, আলিম ও সমমানের সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। এদিন জেলায় থাকা ঢাকা বোর্ডের অধীন এইচএসসি, মাদ্রাসা বোর্ডের অধীন আলিয়া ও কারিগরি বোর্ডের অধীন এইচএসসি বিএম বিএমটি পরীক্ষা স্থগিত থাকবে। তবে দেশের অন্যান্য সব জেলায় যথাসময় যথারীতি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বুধবার রাতে Bangladesh আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবিরের সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গোপালগঞ্জের পরিণতি ধানমন্ডি ৩২ নম্বরের মতো হবে, হুঁশিয়ারি রাফির। গোপালগঞ্জের পরিণতি ধানমন্ডি ৩২ নম্বরের মতো হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক খান তালাত মাহমুদ রাফি। তিনি বলেন, আওয়ামিলিগ যে ধৃষ্টতা দেখিয়েছে, আমাদের সহযোদ্ধাদের উপর গোপালগঞ্জে হামলা করেছে, এর পরিণাম খুব ভয়াবহ হবে। আমরা দেখেছি প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। খান তালাত মাহমুদ রাফি বলেন, প্রশাসন হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হলে ধানমন্ডি ৩২ নম্বরের মতোই গোপালগঞ্জের অবস্থা হবে। গোপালগঞ্জে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে সেটা এনসিপির নেতাকর্মীদের উপর নয়, জুলাই যোদ্ধাদের উপর হয়েছে। এর পরিপ্রেক্ষিতে আমরা আন্দোলনের ডাক দিয়েছি। ইন্টারিম পুরোপুরি ব্যর্থ, এটা প্রমাণ হয়েছে। খালেদা জিয়ার সেই ঘোষণা বাস্তবায়নের এখনই সময়, মন্তব্য পিনাকির। জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকি ভট্টাচার্য বলেছেন, এখনই সময় আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার সেই ঐতিহাসিক ঘোষণা বাস্তবায়নের। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়ে কথা বলেন তিনি। পিনাকি তার পোস্টে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ঘোষণা সম্বলিত একটি ফটোকার্ড শেয়ার করেছেন। ফটোকার্ডটিতে বেগম খালেদা জিয়ার ছবির পাশে লেখা, গোপালগঞ্জের নামই বদলে দেব। প্রসঙ্গত, ২০১৩ সালের ২৯ ডিসেম্বর গণতন্ত্রের অভিযাত্রা শীর্ষক পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল বিএনপির। এতে যোগ দেওয়ার কথা ছিল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার।
কর্মসূচিতে যোগ দিতে নয়াপল্টনে যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে উঠলেও বাধার মুখে তাকে গাড়ি থেকে নেমে ঘরে ফিরতে হয়। টানা 2 ঘন্টা চেষ্টা করেও গুলশানের বাসা থেকে বের হতে না পেরে পুলিশ, সরকার ও তৎকালীন প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করেন খালেদা জিয়া। তখন গোপালগঞ্জের নামই বদলে যাবে বলে হুঁশিয়ারি দেন তিনি। ক্ষোভ প্রকাশের এক পর্যায়ে বেগম খালেদা জিয়া বলেন, দেশ কোথায় গোপালই, গোপালগঞ্জের নামই বদলে যাবে, গোপালগঞ্জের নামেই থাকবে না। যারা এসব করছেন আপনাদের উপর আল্লাহর গজব পড়বে। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী সেদিন পুলিশের সদস্যদের উদ্দেশ্যে বলেন, আপনাদের অফিসার কোথায়? এতক্ষণ তো অনেক কথা বলেছেন, মুখটা বন্ধ কেন এখন? গোপালগঞ্জ জেলার নামেই বদলে যাবে, গোপালগঞ্জ আর থাকবে না। 57 জন অফিসারকে হত্যা করলো, সেদিন হাসিনা কোথায় ছিল? যেদিন হাসিনার এই ফোর্স কোথায় ছিল? কেন সে পাঠায়নি এই ফোর্সকে? কারণ সে নিজেই জড়িত ছিল এই হত্যাকাণ্ডে। প্রসঙ্গত, আজ বুধবার গোপালগঞ্জের সমাবেশ শেষে এনসিপির পদযাত্রায় হামলা চালিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। অনেক গাড়িও ভাঙচুর করে তারা। দুপুরের সমাবেশ শেষ করে ফেরার পথে এনসিপির গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। এ সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। হামলাকারীরা তাদের উপরও চড়াও হয়। হামলার ঘটনাকে কেন্দ্র করে গোপালগঞ্জ রণক্ষেত্রে পরিণত হয়। গণহত্যাকারী আওয়ামিলিগ ও নিষিদ্ধ ছাত্রলীগের এই সশস্ত্র আস্ফালনে চরম ক্ষোভ ছড়িয়ে পড়েছে সারা দেশে। সামাজিক মাধ্যমে প্রতিবাদের ঝড় উঠেছে। ফেসবুকে অনেকেই ক্ষোভ জানিয়ে বেগম খালেদা জিয়ার পুরনো সেই ভিডিওটি শেয়ার করেছেন এবং গোপালগঞ্জের নাম পরিবর্তনের দাবি জানাচ্ছেন।